ঈদের ছুটি শেষ, চলে আসলাম ব্যস্ত নগরী ঢাকাতে নিজের বাসায়। বাসায় এসে নিজের ঘরের অবস্থা দেখে তো পুরাই সারপ্রাইজ হয়ে গিয়েছি। এরপর বাড়ি থেকে আনা শাকসবজি দিয়ে দুপুরে রান্না করলাম। বড় আপুর সাথে দেখা করতে গিয়ে দেখা না পেয়ে চলে গেলাম মেজো আপুর বাসায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমাদের গাড়ি ছিল ভোর 6টার সময়, আমাদের ঢাকায় পৌঁছানোর কথা 12টায়, কিন্তু আমাদের রওনা দিতে দিতে হয়ে যায় সকাল 9টা। মানে ড্রাইভার সাহেব হচ্ছে রাস্তায় ঘুমিয়ে পড়ে এবং উনি আসতে আসতে লেট করে ফেলে। এরপর আমরা সবাই 9টার দিকে রওনা দিয়ে দেই। এরপর নাজিরাপুর এসে একটু দাঁড়াই, একটু সবার অনেক বেশি ক্ষুধা লাগছে খাবার খাওয়ার জন্যে। তো গরম গরম সিঙ্গারা নিয়ে আসে, আর এই সিঙ্গারাটা এত মজা ছিল, আমার এখনও পর্যন্ত এটা ক্রেভিংস হচ্ছিল। আমি এবার বাড়িতে গিয়ে দুইবার সিঙ্গারার ফ্যান হয়েছি, একটা আমার ননদের বাসায়, আর একটা হচ্ছে এই সিঙ্গারাটা খেয়ে এত মজা লাগছে আমার কাছে। আমাকে মাত্র দুইটা দিছে, তবে আমি এর থেকেও বেশি খেতে পারতাম। জার্নির আর কোনো ভিডিও টিডিও নাই, সবাই একটু টায়ার্ড ছিলাম। এদিকে ভাবিদের গন্তব্যস্থল চলে এসেছে, সবার আগে হচ্ছে ভাবিরাই নামে। তো ভাবিদেরকে নামিয়ে দিয়ে দেন এক এক করে আমরা সবাই হচ্ছে নিজেদের বাসার উদ্দেশ্যে নামবো। আর ভাবিকে বলতেছিলাম যে ভাবি একবারে লাস্ট বারের মতো বাই দিয়ে দেন, এরপর আবার কবে না কবে দেখা হবে। এমনি হচ্ছে ঢাকাতে আমরা সবাই থাকি, তবে কারো বাসায় কারো তেমন একটা যাওয়া হয় না, খুবই কম যাওয়া হয়, মানে হয় না যে বছরে একবার এরকম টাইপের আর কি। তো তানভীর হচ্ছে ভাবিদেরকে উঠাই দিতেছে। ভাবিদেরকে বিদায় দেওয়ার পর এক এক করে সবাই নেমে যায়। এরপর আমরাও আমাদের বাসাতে চলে আসি। বাসায় এসে বাসার অবস্থা দেখে সারপ্রাইজ হওয়ার একটাই কারণ, বাসাতে এমনি আমরা গুছাই গেছিলাম, তেমন একটা ময়লা হয়নি, তবে একটু ধুলা পড়েছে, এটা স্বাভাবিক। কিন্তু এসে দেখে এই সুন্দর একটা গোলাপ ফুল ফুটে আছে আমার বাগানে। মানে আমার এবারে বাগানে গোলাপ ফুলটা অনেক সুন্দর একটা কালার, মানে একটা অরেঞ্জ কালার ভাইবের আর কি, খুবই সুন্দর। এবং প্রত্যেকটা গাছ আমি ভেবেছিলাম যে আমাদের মানে পানির অভাব হয়তো বা মরে যাবে যে পরিমাণে গরম পড়ছে, তবে প্রত্যেকটা গাছই হচ্ছে দেখে আমি অবাক হচ্ছি, আগের থেকেও আরও বেশি সুন্দর এবং সতেজ হয়ে গিয়েছে। তাই আমার কাছে দেখে বেশ ভালো লাগতেছিল এবং আমি টেনশন করতেছিলাম গাছগুলোকে নিয়ে, কিন্তু টেনশন করার কিছু নেই, প্রত্যেকটা গাছই হচ্ছে অনেক বেশি সুন্দর এবং কিউট হয়ে গেছে। এরপর হচ্ছে দুপুরবেলা রান্নাবান্নার পালা। তো সেদিন হচ্ছে আমি রান্না করব, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম লাউ শাক, মিষ্টি কুমড়া শাক। তো সেদিন মিষ্টি কুমড়া শাকটা রান্না করব, সেই সাথে ঢেঁড়স দিছিল বাড়ি থেকে, ঢেঁড়স, তারপর কই মাছ, এই তিনটা হচ্ছে ভুনা করব। কচুরলতি রান্না করার কথা ছিল, তবে এত কিছু রান্না করে মানে সময় পাচ্ছিলাম না, এজন্যে কচুরলতিটা হচ্ছে রাতের বেলা রান্না করতেছি। এদিকে আমি শাকগুলাকে ভালো করে বেশি পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, যেহেতু শাকের পরিমাণ কম ছিল তাই আমাদের এক বেলাতে এটা কাভার হয়ে যাবে। আর সত্যি বলতে সেদিনকার শাকটা অনেক বেশি মজা হয়েছে এবং জানি না অন্যরকম একটা মজা লেগেছিল আমার কাছে। প্রত্যেকবার গেলেই হচ্ছে বরিশাল কিংবা নোয়াখালী যেখানেই যাই, বাড়ি থেকে আসার সময় বস্তা ভরে শাক, লতা পাতা, আবার হচ্ছে সবজি সব কিছু নিয়ে আসি। তার মানে কি ঢাকাতে পাওয়া যায় না? পাওয়া যায়, তবে দেশেরগুলার স্বাদ বা টেস্ট অন্যরকম থাকে, তাজা তাজা ফ্রেশ দেখলে খেতে ইচ্ছা করে। আর এই যে ঢেঁড়স, এগুলো হচ্ছে মারজানা আপুরা আমাদেরকে দিছিল বাসায় খাওয়ার জন্যে, পরে আমরা ঢাকাতে নিয়ে আসি। এগুলো এত কচি ছিল, অনেকগুলা দিছিল, তা আমি একা সব খেয়ে শেষ করতে পারবো না, তাই আমার আপুদেরকেও কিছু দিয়ে দিচ্ছি।
আর আমার বাসার জন্য হচ্ছে প্রত্যেকটা আমি কেটে নিছিলাম। আর সেই সাথে হচ্ছে সৈকত ভাইয়া আমার শাশুড়ির জন্য এই কই মাছগুলা নিয়ে আসছিল, তবে বাড়িতে বসে খাওয়া হয়নি, তাই আমরা ঢাকাতে নিয়ে এসেছি। সুন্দর করে মাছগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন হলুদ মরিচ মাখিয়ে এটাকে ভাজতে দিয়ে দিব। আর ঢেঁড়সও আমার কাটা হয়ে গেছে, সে ঢেঁড়স রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ এগুলাও কেটে নিছিলাম। তো এদিকে আমি ঢেঁড়স এক সাইডে ভাজি করতে বসাই দিছি, আর আগে তো আমার শাক রান্নাই হয়ে গেছে। এখন হচ্ছে এক সাইডে ঢেঁড়সটাকে বসিয়ে দিয়ে দেন অন্য সাইডে হচ্ছে কই মাছটা ভাজি করার জন্য বসাই দিব। তবে এই কই মাছের সাইজ না অনেক ছোট ছিল, মানে এগুলো থাকতে থাকতে কয়দিন পর আরেকটু বড় হতো। এখন যেহেতু সিজন না, মানে বর্ষাকালে কই মাছ অটো অটোই উঠে যেত, তখন হচ্ছে কই মাছটার সাইজ বড় হতো, তো অনেক বেশি মজা লাগতো। এখন মাছটা খেয়েছি ঠিকই, তবে একটু কাটা কাটা বেশি মনে হয়েছে। এরপর বিকালবেলা আমরা যে দেশ থেকে শাকসবজি নিয়ে এসেছিলাম সেগুলো নিয়ে বড় আপুর বাসায় যাচ্ছি ওদের সাথে দেখা করতে। আর ঈদের পর প্রথমেই হচ্ছে ওদের সাথে দেখা, গিয়ে খেলাম একটা মানে ধোকা, মানে আপুরা বাসায় ছিল না, আপু আবার জারামণিকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিল, আমাকে বলেছিল, তবে আমি শিওর ছিলাম না যে আজকেই যাবে। তা আমি গিয়ে জাস্ট ওদের দরজা নক করতেছিলাম, দেখি ওরা নাই। এখন কি করব, পরে দেন হচ্ছে আমি আবার পদ্মকে নিয়ে চলে যাচ্ছি মেজো আপুর বাসাতে ওদের সাথে দেখা করার জন্যে। মানে ভাবলাম যে ছয়তলার থেকে নিচে নেমেছি, এখন আবার ছয়তলা বেয়ে উঠতে কষ্ট লাগে। পরে চলে গেলাম ফারদিনদের সাথে দেখা করতে, এবং ফারদিন ফামিদ ফাবিয়া তো পদ্মকে দেখে অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছে। ওরা আসলে বুঝতেই পারে না, মানে জানেই তো না আমরা আসবো, সেজন্য অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছে। পরে আপু আমাদেরকে চানাচুর মাখা খেতে দিছে। এখন বলেন তো এটার মধ্যে কি মিসিং আছে? এটার মধ্যে অবশ্যই টমেটো মিসিং ছিল। আপু হচ্ছে দেশ থেকে আমাদের আন্টি, মানে আমাদের বাবার বাড়ির ছাদের টমেটো নিয়ে এসেছিল, সেটা দিয়ে খেয়েছি, এত মজা ছিল, ইয়াম্মি ইয়াম্মি, অনেক বেশি টেস্টি। এরপর রাতে এত সুন্দর একটা বৃষ্টি আসে, এত ঠান্ডা ঠান্ডা বাতাস এবং তুফানের মতো আসে, এবং সব গাছপালার অবস্থা দেখলে বুঝতে পারবেন এত পরিমাণে বাতাস ছিল। আমার যে কি ভালো লাগছে, এই কয়দিনের গরমে পুরা অস্থির হয়ে গেছি, তাই বৃষ্টি হওয়ার কারণে খুব একটু প্রশান্তি অনুভব করেছি। প্রতিদিন যদি ওয়েদারটা এরকম ঠান্ডা ঠান্ডা থাকতো তাহলে কি যে ভালো হতো। আমি না পুরা মানে গরমে ফেড আপ হয়ে গেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।